টাকা কটা গুনা দেই, এটা বান 20 টাকার নোট। হ্যাঁ 10 টাকার নোট বানিলে 40 টাকা, 40, 50 টাকা, না 5 টাকার নোট নাকি? বই খাবে কাছে দেখি। এই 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 করা রে হ্যাঁ বিকা, হ্যাঁ আজকে তো বিকা করে আগে হলাম না দেখি। খালি আমার শামুক দেয়, খালি খালি কোন রকম খালি মানুষ খালি জাহাল লইছে খালি। হ্যাঁ এ ঠ্যাং ঠ্যাং তোর মেহাবারে আজকে ভিক্ষা করে আগে হলাম না, কখন না দেখি বইছি কোন সোম। হ্যাঁ এটা কোনো কথা হইল? আচ্ছা ভিক্ষা করে আগে হলাম না।
আচ্ছা আইতাছি, সমস্যা নাই। আরে কি হলো, ছাড়েন।
এই আপা শুনেন শুনেন শুনেন, এটা কথা কই, এনে একটা ফকির বইয়ের সামনে দেখেন না।
আরে ভাই পাটা ছাড়েন।
হ্যাঁ পাও সার মাকে ভিক্ষা দেন।
আরে পা ছাড়েন,
হ্যাঁ পাও সারে দেয়, পাও সারে দেয়, পর আপনি পলাইন তাই না? আমি চোখে দেখি না, আমি কানা মানুষ, পর আপনার পাও আমি ভিক্ষা দেন।
আমার পায়জামাটা একটু লুজ ভাই, কখন প্যান্ট খুলে যাবো, ছাড়েন।
আচ্ছা আচ্ছা দেন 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 দেন।
আচ্ছা ফকির দেখছে, আপনারও তো এরকম ছ্যাঁচড়া ফকির আমি জীবনে দেখি নাই।
হ্যাঁ কে সস্তা ফকির? হ্যাঁ এই আমাকে খান না কেন? আমাকে কোনো পেট নাই? হ্যাঁ হ্যাঁ
ভাই পাটা একটু ছাড়েন, একটু কথা কইতে দেন আপনার লাগে আমার।
পাও সারা সারি নাই, আগে ভিক্ষা দেন তারপর পাও সারমু।
আরে ভাই আমি বাড়িতে কোনো রাস্তায় বেরিয়েছি, টাকা পয়সা নিয়ে বেরিয়েছি নাকি?
ভিক্ষা দেউ না দেখা নাই না গা,
আচ্ছা আমি কি পুরুষ মানুষ? হ্যাঁ, যে আমার পকেট থাকবো, পকেটের মধ্যে সিপাই সাপাই 5-10টা পরে থাকবো।
ভিক্ষা দেউ না দেখা নাই না গা। হ্যাঁ আগে ভিক্ষা দেন।
ভাই পাটা ছাড়েন, আল্লাহর রাস্তায় মাফ করেন।
ও তার মানে টেহা নগে নাই খে?
না কি?
আচ্ছা এটা কথা কই আপনারে, যদি টেহা নগে না থাকে তাহলে কালকে তো দিবাই, আমার নগে ওয়াদা করে যান, এই রাতে ধরে ওয়াদা করেন কালকে আপনি ভিক্ষা দিবেন।
হ্যাঁ বাবা এমন ভাবে কইতাছেন মনে হয় যে আমরা প্রেম করি, ওয়াদা দিয়া প্রেম করা লাগবো আমার।
তাই তো ভিক্ষা দেন লাগবো, আপনি কি মনে করছেন? হ্যাঁ জীবনেও নাই মাপ নাই, আমি হেবা ফকির না, বুঝেন নাই?
মাফ করবেন না আল্লাহর রাস্তে? আচ্ছা ঠিক আছে, হাত দেন।
হ্যাঁ কো আত আপনার।
এই যে
হ্যাঁ আপনি আমার নগে ওয়াদা করেন।
আপনি কানা না, পাটা তো খপত করে ঠিকই ধরলেন।
হ্যাঁ কানা চোখে দেখি না। হ্যাঁ আমি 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 বাস পাই ধরি।
ও শরীরের গেরান পান না?
হ্যাঁ
আচ্ছা এই যে অদা দিলাম ভাই, আমি যদি কোনো সময় আপনার সামনে দিয়ে আহি আপনার ভিক্ষা দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ কালকে তাহলে ভিক্ষা দেবেন, আজকাল দাও দেবেন, আবার কালকে যাবেন কালকে দাও দেবেন।
কালকে যদি আমি অসুস্থ থাকি তাহলে আমি কিবা ফিরা,
অসুস্থ থাকলাম না, ওর লোক তো পাঠাই দেবেন, তাও ভিক্ষা দেন না, তো ভিক্ষা দেন না।
তাও দাম লাগবো। আচ্ছা ঠিক আছে, এই যে আপনার আমি খান অদা দিবার দেন, এই যে আপনার আমি অদা দিলাম, কালকে এসে আপনার ভিক্ষাটা আপনার আমি বুঝাই দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মনে করে দেন আবার।
2 টাকা 2 টাকা 4 টাকা না? ঠিক আছে।
কে 2 টাকা 10 টাকা করে 20 টাকা দেবেন।
হ্যাঁ তাহলে মানে ভিক্ষা 10 টাকা করে দেওয়া লাগবো।
তা 2 টাকার চল আসো হন। হ্যাঁ কি না 2 টাকা কি দেয়?
আচ্ছা ঠিক আছে, অদা করলাম, কালকে 20 টাকা এনে আপনার আমি বুঝাইয়া দেবো।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
মোবাইলে মিনিট কাট ভরবো, তাই আবার 20 টাকার নোট দেয় না, আর হ্যাঁ ভিক্ষা দেওয়া লাগবে 20 টাকার, আবার আতান কি এমপি।
ও তাহলে মনে করে দেয়া যায়
দিমনি
কালকে। কস না দেখি রাস্তাঘাটে বাইরে কোন কারবার সে টেহা না নে বাইরে 10-5 টেহা। হ্যাঁ এবারে একটা নে বাইরে নাই কে দেখ অদা ফিরে গেছে, কালকে আমার ভিক্ষাটা দিব।
আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। কে জানি ক?
আমি বাট্টু শুভ।
শোভা?
হ্যাঁ দেখো, এই যে কোথানটা লম্বা দেখো,
শোভা না তো?
শুভ।
ও
তুমি কানা মানুষ, তোমার নাকি মিশা কথা কমু আমি?
শুভ।
হ্যাঁ, আমারে খালি মানুষে কিপটা কয়, এই তারিখে নিয়ত করে হালাইছি, নিয়ত করে হালাইছি একটা ফকির রে ফুল পেড়ে খাওয়ামু, নানান ধরনের বাজার সদাই করছি, নানান ধরনের মাংস মাছ নিছি, এখন বেতে রান্না বান্না মোটামুটি শেষ, খাওয়ার টাইম হয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কি অন্য ফকির খাওয়ামু? আমি তো তোমারে খাওয়ামু।
তাই তো, আমার ওর ফকির কারা?
শোনো, তাইলে আমার বেতে যাইয়ে এই পেটটা বুঝাই ফেলে খাইয়ে কিছু টেহা পয়সা দিয়ে দিম, নিয়ে আইবে।
হ্যাঁ হ্যাঁ তুমি তো কিপটা মানুষ, তোমার বাড়িতে যে যামু, এই তোমার বাড়িতে গেতে তো 200 টাকা বেড়া লাগবো।
200 টাকা গাড়ি ভাড়া লাগবো না, তোমারে আমি 1200 টাকা দিমু, 200 গাড়ি ভাড়া আর 1000 টাকা খাওয়া দাওয়ার পরে দিয়ে দিমু,
হ্যাঁ ওই এক্সট্রা 200 টাকা দিয়ে দিবে।
দিয়ে দিমু, বুঝছো কি? ব্যাকে কিপটা কয়, আজকে বলে কিপটার তেজ পাইরা নই একবারে।
হ্যাঁ ব্যাগ মাসে কই তুমি বলে কিপটা হবারে।
তোমার এই যা ইচ্ছা মতো খাওয়ামু, খাওয়িয়া যে হাজার 1200 টাকা দিমু, তুমি অন্য হানে যে দাওয়াত খেবার যাবা হেনে যাই আমার নাম কবা তুমি।
হ্যাঁ ও তো গাড়ি ভাড়া এক্সট্রা 200 টাকা দিয়ে দিবে
হ্যাঁ, এক্সট্রা 200 টাকা দিয়ে দিমু আর 1000 টাকা দিমু।
আর 1000 টাকা দিবে। ও পাড়া মাসে কইতে তুমি বলে কিপটা হবারে।
না কিপটে, এই কিপটের নাম ডাক ফান্ডে গাই তো তোমারে দাওয়াত দিলাম, তুমি এনে বয়ে বয়ে আমি সেটি কবা।
এই যে মন বড় হয়েছে হন। হ্যাঁ তোমার যেন আলাই দিবান নিগা দেয় আলাই যেন বাসাই রাখে। তুমি এত বড় লেখা রে কিবা করে গো হিতাহানি কিবা জানি বড় বড় নাগে তোমারে।
বড় নাই তো, হেতানটাই তো। হ্যাঁ তুমি দেখো না, হেতানটাই তো। না না, এই যে আহি, এই যে
হ্যাঁ ও হ্যাঁ না না ঠিকই আছে।
হেতানটাই তো। দোয়া কইর 2 ইঞ্চি লম্বা জানি ওই।
হ্যাঁ দোয়া করে দিলাম, তুমি যেন আরো 2 ইঞ্চি লম্বা হও, আল্লাহ যেন তোমার দিবার নিগা দেয়।
আচ্ছা যাই তাইলে, হ্যাঁ
তুমি জানি গরিব বেশি যদি দেহারো দান খরচ করা হারো তুমি।
যাই তাইলে, যাই এখন সময় মতো যাই এখন, নইলে বউ রাগারাগি করবো।
যাও যাও জানি হন থাকলা না যাবনি এর পরে যা লাগবো না। আচ্ছা ঠিক আছে যামনি, যাও বাচ্চা যাও। এক কাম করি, কানা মানুষ তো গেতে তো টাইম লাগবো, গুছাই গুছাই হনি মেলা দেই। আমার আবার দাওয়াতের কথা হলে শোধ থাকে না, জিবলা খালি পাক পারে খালি। দেখি একটা রিস্কা নিয়ে যামগা।
অত্র এলাকার মধ্যে এই ফকির হলো সবচেয়ে গাইরা ফকির, আর অত্র এলাকার মধ্যে সবচেয়ে কিপ্ট হইলো শুভ। শালা 500 টাকা করতে চাইছি, হ্যাঁ সাই শরীকের মানুষ, বিপদ আপদ তো মেনসেরই আহে, শালা তুই আমার দেশ নাই। গাইরা ফকির পাঠাইলাম, দেখ তোর কি গতিটা করি।
আমার থেকে তোমার বেশি দেরি লাগে।
কি হলো?
কি তোমারে কইছি এই শিকলটা একটু ঠিক করতে, তাও করো না। লাগাইতে গেলে দুনিয়ার সময় লাগে। চলো
ওই শিকলটা ঠিক করবো, তারপর টিহা দিব কেডা? তোমার বাপের বাড়ি থেকে দিব?
এই যে শুরু হইছে এই কিপটা বেটার কথা শুনলে যায় মেজাজটা গরম হয়।
হ্যাঁ
বাড়ি তোমার টেহা দিবা আমার বাপের বাড়িতে।
কে তুমি ঠিক করবে কও কে? হ্যাঁ ঠিক করতে ওটা টিহা লাগবো না?
এই যে শোনো, ঠিক আছে ঠিক করবা না বুঝছি, কিন্তু এই যে 6-7 কিলো যাইবা, আমি কিন্তু আইটা যাবো না, রিক্সা লয়ে যাইবা।
হাইটে যাবি না মানে কিসে যাবি তুই? পেলে নে।
এটা আবার কেমন কথা, রিক্সায় যাবো?
এ রিস্কায় যাবো, রিস্কার ভাড়াটা কি তোর বাপের বাড়ি থেকে আইবো?
এই যে কথায় কথায় যে আমার বাপের বাড়ি খোড়াটা দাও না, এটা কিন্তু আমার একদম পছন্দ হয় না।
এই দেখুন আমি যেটা কই হেডা শুনবি। হাইটে যাইবি তোর শরীর কমবো, তোর ডায়াবেটিস হইব না।
দেখো আমি এত কিছু বুঝি না, আমার শরীর কমান লাগবে না, আমি আইটা যেতে পারতাম।
তুই যাবি না তোর বাপে যাবো হাইটে।
এই যে এই যে কথাগুলা কও না,
এই যে এটাই শুভের বাড়ি আইছেন কাকা, তাহলে আমি যাই।
এটা ও আচ্ছা আচ্ছা, তাহলে যাও কথা, তুমি দেখো না যাও।
হ্যাঁ
আরে আলমগীর ফকির না, কানা মানুষ তুমি আমার বাড়িতে কে? আর তুমি জানো না আমি কারো ফকির টকির ভিক্ষা টিকা দিই না।
এই শুভ ভাই, তুমি না কি দেখি কও? হবাই মানে তাও দেখে এলা। হ্যাঁ তুমি মানে আইলে দিলে কথা কথা কও।
কি দিয়ে কি কও তুমি? হ্যাঁ তোমার দাওয়াত দিতে যাবো কি কোন দুঃখে আমি?
ফাইজামি ফকির লোকে টাওড়াবি। হ্যাঁ চালু করে যা, কই আইছো যাবা, পোলার মাংস দিবা, চালু করে নিয়ে হো।
এ কখন কইছে আলমগীর ভাই?
আর আমার এই যে ইটাকে কই আইলো।
একটু আগে কইছে। আরে হ্যাঁ কই নাই, হ্যাঁ তো বাইতেই, হ্যাঁ তো বাইতেই, শুভ বাইতেই।
হ্যাঁ কেরা কসব কো
এই যে
এই যে আমি এই যে এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে
আনতাজে আমি কইছি। আর পোলাই মাংস 10 বছর ধরে দেখি না পোলাই মাংস।
আই টাওড়ামি, আপনাকে টাওড়ামি টাওড়ামি একটা সাথে মতো হাবার আজকে, একটা সাথে তুমি
ওই
আরে মরবো মরবো, ছাড়ো তো, ছাড়েন ছাড়েন ছাড়েন, মরবো মরবো।
একবারে মারি হালাম, একবারে একবারে শেষ করে হালাম। তুই আমার হবাই কই আইছ? হ্যাঁ আমি ভিক্ষা করা বাদ দা, তুই আমি তোর বাড়িতে এসে দাওয়াত খাবার নিগা, তুই কি মনে করিস তুই?
হাই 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 হাই,
ওই
তোরে একবারে টিভি দেবো তোরে।
ওই কানা ফকির তুই আমার মানুষ কে?
তুই কি আমার খাবার দিবি?
হ্যাঁ
ছাড়া দেন আলমগীর ভাই,
খাবার দিবি কি?
খাবার দেবো আমার বউরে আমি ঠিক মতো খাবার দিই না, তুলে খাওয়া দেবো না।
তোর আজকে ছিঁড়ে হালাম আজকে।
ওই
আমি খাবার দিতেছি, আমি খাবার দিতেছি, ছাড়েন
হ্যাঁ
খাবার দিবা মানে?
ছাড়েন।
ওই তুমি কি খাবার দিবা?
আরে চুপ থাকো।
নারী কো
আরে তুমি কি খাবার দিবা কইলাম? ওই তুই আমার বাড়িতে কি জন্য আইছিস কইলাম?
কারা? আমি কেনে গেছি?
হ্যাঁ
আমি কেনে গেছি হোটেল দিকে?
কেন গে?
খাওয়ার নেই না, খাওয়ার নেই
এই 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 নেন আলমগীর ভাই।
আরে তোরা এটা রাইতে খামু।
আরে ছাড়ো, আমরা তো রান্ধতে পারি না, এটা সকালবেলা শুভ নাস্তা আনছিল, এই লাড়িটা আমার কাছে দেন, খান, তাও না আমাকে বাইরে মেরেন না।
আরে রাইতে খামু এটা
কি না?
বেশি করো, একবার বেশি করো।
হ্যাঁ
এর রুটি বানাইছিলাম সকালে,
এই রুড়ি, এই 200 টাকা গাড়ি ভাড়া দেয় রুড়ি খাবার নিয়ে গেছি আমি।
ডাইলও আছে লগে, ডাইলও আছে।
আরে না, আমার যেন হয় পোলাও মাংস এনে এনে খাই না আমি।
কলাই মাংস। তোরে গলে খাইলাম কইলাম
এটা না না
হ্যাঁ এদিকে এদিকে আমি খান, একটু খান।
এটা খাই না, এটা জীবনেও না না খাই কথা না।
খাওয়া লাগবো না।
এইটা কইছি চালা করে টিয়া 1200 দাও।
ওইসে কি আলমগীর ভাই, আমনের কোনো দিক না কোনো দিক ভুল হইতাছে।
হ্যাঁ
আমরা তো আমরা করে দাঁত দেই নাই, আর বিষয় হইলো এ পোলা মাংস এখন পামু কই, আমি তো রান্ধি নাই।
যত কিছুই কও টেহা 1200 না নিয়া আমি আলমগীর ফকির কাছে না
মানে আপনি 1200 টাকা দিতে হইব।
জানাবো মানে
মগের মূলক পাইছে, ওরে 1200 টাকা দেওয়া লাগবে।
ওরে কো ওরে হ্যাঁ
সরো সরো।
তুই যাবাই না।
এটা এটা ফাইদাবি নাকি?
হ্যাঁ কিসে কিসে কি ফাইজলামি?
ফাইদাবি টেহা দিবি কি? টেহা
এটা কইলাম আমার হাত চললে তুই কল বাঁচবি না, কই দিলাম কোনো টেহা দিয়ে পাবো না।
তুই কি টেহা দিবি নাকি? আমার নাকি ভিক্ষা করবি না?
হ্যাঁ
কেডা ভিক্ষা করবো?
তোরা যা ভিক্ষা করে তারপরে 1200 টাকা হ্যাঁ নেবো, তারপর তোর ছেড়ে দেবো।
তুই দরকার হলে ভিক্ষা করে আমারে দিয়ে যাবি।
আই দেখি, আয় আই দেখি মানে গাই আয়।
আরে কি শুরু করছেন আলমগীর ভাই, বেশি হয়ে যাইতেছে কিন্তু।
কি আমি তো কইছি টাকা ছাড়া আমি যাবো না। হ্যাঁ এই আমি ভিক্ষা করলে আমার আই গাইতো না?
দিয়া 1200 দিয়া দাও,
কি আর 1200? হ্যাঁ কইলো আর হইল নি।
ভালো লাগলো টাকা দে। আজকে আমি গলে তুই যেন মাইয়া হলাম আজকে।
দিয়া দাও, দিয়া দাও।
কি আছে তুমি? হ্যাঁ মগের মূলক পাইছে নি।
ওই না তুই তো কিপটা মানুষ।
কিসে? হ্যাঁ শ্বাস কর পাইবি নি দেখ। হ্যাঁ শ্বাস কর দেখ।
কোনটা ঢুকছা
হ্যাঁ হ্যাঁ তুই তো বের করতে পারিস না।
আসলে কি তোমার টিয়া নাই?
আমার কাছ টাকা পাইলে তো। হ্যাঁ দেখ
কিপটা মাইসে কোনটা টেহা তো আমি জানি।
কোন দিয়া, ওই কোন দিয়া, ওই কোনে আছিস? আরে কইলাম, আরে
এই যে পাইছি, তোর তো ফিল পাইছি আমি, তোর তো ফিল আপনারা।
কোনে তুই হাত দিলি? আল্লাহ, 1000 টাকা রাখছি আমি খালি তোমার লাইগা।
যাই 1000 টাকা পাইছি, চলবো এখন। আবার কোনদিন যাইস ফকির কবার নিকে যাইস আবার কোনদিন ফাজিলে যাস জানি কোন কাজ। ও যামু ওই রাস্তা কোনটা রে?
এদিকে এদিকে যান।
আলমগীর ফকির না?
হ্যাঁ
ও তুমি যে হাওয়া কি তুমি?
আমি তো এক একা তো যাহারি না, না একটু আইগাই দাও,
আমি তোমায় নিয়ে গেতেছি। 500 টাকা কর্জ চাইছিলাম, খুব বিপদে পড়ছিলাম, দেশ নেই বুঝছো, এই কারণে গাইরা ফকির তোর বেতে পাঠিয়ে আমি দাওয়াত দিয়ে তোর নাম কি আমি দাওয়াত দিছিলাম, কইছি আমি গুট্ট শুভ।
ও তুই তাহলে এই কামটা করছ, কামটা ভালো করিস নাই।
আলমগীর ভাই এই দেখি।
বাইরে দাও।
এই কার্তিক মাসের দিনে আমার 1000 টাকা লস দিলি।
ঠিকই আছে,
আয় আয় গো, আমার 1000 টাকা গেল গো।
ঠিকই আছে। বউরে না খাওয়াইয়া টিয়া জমাও না, আল্লাহ টিয়া পাইন খায়।
তোর লাইগা সব কিছু,
আমি কি করছি? ফাইজলামি করো।
তোর লাইগা 1000 টাকা বাপের বাড়ি থেকে আমি কইলাম।
আলমগীর ভাই এই যে খারাপ বুঝছো, এন্দে রিক্সা যাবো, একটা রিক্সায় চলে যাই গা।
হ্যাঁ গাড়ি পামো, গাড়ি পামো না
ওই শুভ শালার কাছ থেকে যে টেহারা দিছ জোর করে এটা খুব খুশি।
তে হার মুনাত। হ্যাঁ ও দাও দা ঠিক আছে।
হ্যাঁ থাকো তাহলে।
আচ্ছা ঠিক আছে, ভালো একটা উপকার করলা গো। হাই রে হাই কস না দেহি, আমি হইলাম গাইরা ফকির। হ্যাঁ আমার এর নাগে চালাকি কস না দেহি কয়ে গেল কি যে হে রুটি বের করে দিছে। যাই গে টেহা তো পাইছি, 1000 টেহা পাইছি। বুঝলাম না ও দাও দা থুইয়া গেল, রাললো না কে? তাই গে পাক করুক গা না পাক করুক গা, 1000 টেহা পাইছি কি হইল?